মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে হবে সয়াবিনের কোপ্তার রেসিপি বা সয়াবিন দিয়ে যে বড়া করে সুন্দরভাবে মজাদার হেভি টেস্টি একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সয়াবিন হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে সয়াবিনের সাথে কিছু জিরা, তারপরে আদা, মরিচ সব কিছু দিয়ে সুন্দরভাবে এই সয়াবিনের পেস্টটা তৈরি করে নেওয়া হয়েছে। আপনারা পাটায় বেটেও নিতেও পারেন অথবা ব্লেন্ডার করে নিতেও পারেন। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন সয়াবিনের কোপ্তা সবজির জন্য এখানে কিছু আলু ভেজে নেওয়া হচ্ছে হলুদ দিয়ে। তো হলুদ দিলে আলুটা পুড়ে যায় না, এই জন্য হলুদ দিয়ে সুন্দরভাবে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। তারপরে মশলাগুলোর প্রস্তুত করা হয়েছে এবং এই কিছু ধনিয়া পাতা এখানে বড়ার সাথে যাবে। তো তারপরে এই যে পেস্ট রয়েছে, পেস্টের সাথে কিছু বেসন এবং ধনিয়া পাতা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে কালো জিরা, হিং দিয়ে সুন্দরভাবে এই যে সয়াবিনের পেস্টটা এবং বেসন মিশ্রিত করে সুন্দরভাবে নেড়ে চেড়ে গুটে নেটে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে হাত দিয়েও সুন্দরভাবে মাখিয়ে নিতে পারবেন। তারপরে এখানে কড়াইতে হালকা তেল দিয়ে অল্প আছে বড়াগুলোকে সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন বল বল করে অথবা আপনারা যে কোনো শেপ করে এই বড়াটা ভেজে নিতে পারেন। আপনারা কিন্তু চ্যাপটা করেও দিতে পারেন। এখানে বল আকারে গোল গোল করে ভেজে নেওয়া হচ্ছে সয়াবিনের মতোই, কিন্তু এটা হচ্ছে বড়া টাইপের কোপ্তা হবে, সয়াবিনের কোপ্তা রেসিপি। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো তুলে নিব। তো আপনারা অবশ্যই হালকা আছে বড়াগুলো ভেজে নেবেন যাতে এগুলো পুড়ে না যায় বা তেতো হয়ে না যায়। তো তারপরে এখানে বিভিন্ন মশলা নেওয়া হয়েছে, আস্ত মশলাগুলো ধনিয়া, জিরা, এলাচি, দারচিনি, আদা, শুকনো ঝাল সব কিছু সুন্দরভাবে বেটে নেওয়া হয়েছে। তারপরে এখানে ওই মশলার সাথে কিছু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে মশলার যে পেস্ট এটা তৈরি করা হয়েছে। তো তারপর এখানে কড়াইতে সম্বাস দেওয়া হচ্ছে। সম্বাস দেওয়ার জন্য এখানে সমস্ত আস্ত মশলা কিছু, যেমন আদা, জিরা, তেজপাতা, শুকনো ঝাল আর কাঁচামরিচ সব কিছু লং টং দিয়ে এখানে সম্বাস দেওয়া হয়েছে। এবং এই যে পেস্ট রয়েছে, মশলার পেস্টটা সুন্দরভাবে এখানে তেলের সাথে ভেজে নেওয়া হবে। এবং কিছু সময় যতক্ষণ এখানে মশলাতে জল থাকবে ততক্ষণ আপনাকে জ্বালিয়ে নিতে হবে এবং জলটা চলে গেলে তেলটা কেটে উঠবে বা তেলটা ভেসে উঠবে, তখনই মশলার সাথে আমরা কিছু লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নিব আবার। এবং কিছু টমেটো সস করার জন্য এখানে মশলার সাথেই দেওয়া হচ্ছে। আপনারা আলাদা সস ইউজ করতে পারেন এবং যদি টাটকা টমেটো থাকে আপনারা মশলার সাথে ভেজে নেবেন। তারপরে ভেজে রাখা আলু দেওয়া হচ্ছে। তো আলু দিয়ে সুন্দরভাবে মশলার সাথে আলুগুলোকে একটু কষিয়ে নেওয়া হচ্ছে এবং আলুটা কিন্তু আগেই ভাজা ছিল। তারপরে পরিমাণ মতো গরম জল দেওয়া হলো। তো দেওয়ার পরেই এই যে সবজির রসটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এখন তো এই রসাটা সুন্দরভাবে 4-5 মিনিট জ্বালানো হয়ে গেছে। এখন ভেজে রাখা যে বড়াগুলো রয়েছে, সয়াবিনের বড়া, তো সয়াবিনের বড়াগুলোকে সুন্দরভাবে এখানে দেওয়া হচ্ছে। তো এইভাবে আপনারা গৃহে ভগবানের জন্য এইভাবে সয়াবিন দিয়ে বড়া করে সয়াবিনের এই সুস্বাদু সয়াবিনের কোপ্তা রেসিপি প্রস্তুত করে ভগবানকে নিবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভগবানের জন্য বাটিতে করে এখানে সবজিটা তুলে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই সবজির এই রেসিপিটা সয়াবিনের কোপ্তা প্রস্তুত হয়ে গেল। আপনারা গৃহে ভগবানকে নিবেদন করুন। তো মশলার সবজি তো প্রস্তুত হয়ে গেছে, এখন হবে বয়েল সবজি। তো বয়েল সবজি হচ্ছে স্বাস্থ্যকর সবজি। এটা ওলকপি, আলু, বেগুন দিয়ে সুন্দরভাবে একটা সিদ্ধ সবজি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আদা জিরা দিয়ে শুকনো ঝাল দিয়ে সুন্দরভাবে সম্বাস দেওয়া হয়েছে। তারপরে লবণ হলুদ দিয়ে ব্যাস ঢেকে দিবেন 10 মিনিট। 10 মিনিট পরে সিদ্ধ সবজি প্রস্তুত। তো তারপরে এখানে লাল শাক সম্বাস দেওয়া হচ্ছে। এখানে লাল শাকটা ভেজে নেওয়া হচ্ছে জিরা, কালো জিরা দিয়ে, শুকনো ঝাল এবং কিছু মরিচ ইউজ করা হয়েছে। লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলেই আপনাদের শাক কিন্তু প্রস্তুত। তো এখন ভগবানের ভোগ নিবেদন সম্পন্ন হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন ভোগ দর্শন করছি। তো আপনারা সকলে ভোগ দর্শন করুন এবং মহাপ্রসাদের কৃপা লাভ করুন। আপনারাও আপনাদের গৃহে ভগবানকে আনন্দ ভরে মহাপ্রসাদ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন। মহাপ্রসাদ কি?